প্রিয় ভিউয়ার্স, আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট তরফ থেকে আমরা অনেক বড় একটা উপহার পেয়েছি, যেটার নাম হলো আয়ুষ্মান কার্ড। তো এই আয়ুষ্মান কার্ডের বিনিময়ে আমাদের জটিল বড় ধরনের যদি কোনো রোগ হয়, তাহলে সরকার থেকে আমরা 5 লাখ টাকার ফ্রিতে ঔষধ পাবো। তো এই আয়ুষ্মান কার্ডের জন্য যাহারা অ্যাপ্লাই করেছিলেন, এখনও যদি এই আয়ুষ্মান কার্ডটা পান নাই, তাহলে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে কিভাবে অনলাইন থেকে আপনি ডাউনলোড করবেন, অথবা যাহারা এখনও অ্যাপ্লাই করেন নাই তাহারা এই মোবাইল ফোন দিয়ে কেওয়াইসি কমপ্লিট করে আবারও এই মোবাইল ফোন দিয়ে অনলাইন থেকে কিভাবে আপনার আয়ুষ্মান কার্ডটা ডাউনলোড করবেন, বিস্তারিত আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। হয়তো ভিডিওটা সামান্য একটু লম্বা হতে পারে, ধৈর্যের সাথে দেখবেন, আপনার অনেক উপকারে আসবে, কারণ ভালোভাবে দেখাতে গেলে একটু সময় লাগে। শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। এই গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো গুগল প্লে স্টোরটা ওপেন করার পর নিচে এখানে আছে একটা সার্চ অপশন, এটা এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন আয়ুষ্মান ভারত। তো আয়ুষ্মান ভারত টাইপ করে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এই কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে এসেছে। তো এই অ্যাপসটার লোগো ভালোভাবে দেখে নিন। এই হলো এই অ্যাপসের লোগো। এই লোগোটা দেখে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন। তো এই অ্যাপসটা আগে আমি ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো এই অ্যাপসটা এখান থেকে আমি ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে নিচে এখানে রয়েছে অ্যাকসেপ্ট, এখান থেকে আপনি অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর এই পেজটা চলে আসবে। পেজটা স্ক্রল ডাউন করে সামান্য নিচে আসলে এই যে এখানে রয়েছে লগ ইন, এখান থেকে আপনি লগ ইন হয়ে যেতে হবে। তো এই লগ ইনের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজ ওপেন হয়ে চলে আসবে। তো এই যে প্রথম রয়েছে এখানে বেনিফিশিয়ারি, এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে মোবাইল নম্বর, তো এই যে বক্স আছে, এই বক্সের মধ্যে আপনার যে মোবাইল নম্বরটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, এই মোবাইল নম্বরটা আপনি এখানে টাইপ করবেন। তো আমার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটা লিঙ্ক করা রয়েছে, সেই মোবাইল নম্বরটা আমি এখানে টাইপ করব। তো এই বক্সের মধ্যে এই মোবাইল নম্বরটা টাইপ করার পর এই সাইটে এখানে রয়েছে ভেরিফাই, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা ওটিপি কোড এই মোবাইল নম্বরে চলে আসবে। তো আমি এই ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দেব। তো এখানে সামান্য একটু সময় আপনি ওয়েট করতে হবে, একটু প্রসেসিং নেবে। তো অলরেডি ওটিপি কোডটা চলে এসে গেছে। এই ওটিপি কোডটা আমি এখান থেকে কপি করে নিয়েছি। তো কপি করার পর এই যে এখানে বক্সগুলো রয়েছে, এই বক্সের মধ্যে এই ওটিপিটা পেস্ট করে দিতে হবে।
তো এই ওটিপি কোডটা এই বক্সের মধ্যে পেস্ট করে দেওয়ার পর এই নিচে এখানে দেখতেছেন একটা ক্যাপচা রয়েছে। তো এই ক্যাপচাটা আপনি এই যে জায়গাটা রয়েছে এই জায়গার মধ্যে আপনি এন্টার করতে হবে। তো এই ক্যাপচাগুলি আপনি দেখে নেবেন, ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার দেবেন আর স্মল লেটার হলে স্মল লেটার দেবেন, তারপরেও অঙ্কেও থাকতে পারে। তো যে ধরনের আসে এই যে ক্যাপচাটা, এই ক্যাপচাটা আপনি এখানে এন্টার করে দেবেন। তো এই ক্যাপচাটা আমি এখানে এন্টার করে দেব। তো এই ক্যাপচাটা এখানে এন্টার করে দেওয়ার পর নিচে এখানে রয়েছে লগ ইন, এখান থেকে আমি লগ ইন হয়ে যাব। তো লগ ইনে ক্লিক করার পর এখানে এলাও আসতে পারে। তো এলাও যদি আসে তাহলে এখান থেকে আপনি এলাও করে দেবেন। তো এলাও করে দেওয়ার পর আরও একটু সময় ওয়েট করবেন, এখানে আরও একটু প্রসেসিং নেবে। তো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজটা আপনার সম্মুখে ওপেন হবে। তো প্রথমে এখানে রয়েছে স্ক্রিন। তো এই যে সাইটে এখানে এরো চিহ্ন আছে, এই এরো চিহ্নর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশন চলে এসেছে, তার মধ্যে থেকে আপনি এই যে দ্বিতীয় নম্বরে রয়েছে PMJAY, এটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার দ্বিতীয় নম্বরে এখানে রয়েছে স্টেট, এই সাইটের এরো চিহ্নর মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ভারতবর্ষের যতগুলা স্টেট আছে এখানে চলে আসবে। তো আপনার যে স্টেটটা আছে সেই স্টেটটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো স্টেটটা সিলেক্ট করার পর এবার 3 নম্বরে এখানে রয়েছে সাব এসি হোম। তো এই সাইটে এরো চিহ্ন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আবার অনেকগুলি অপশন চলে এসেছে, তার মধ্যে থেকে সবার নিচে এখানে যে রয়েছে PMJAY, এটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো এখানে 3 নম্বরটা সিলেক্ট করার পর 4 নম্বর এখানে রয়েছে চার্জ বাই, এই সাইটে রয়েছে একটা এরো চিহ্ন, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকেও আপনি এই ফ্যামিলি আইডিটা সিলেক্ট করে দেবেন। ফ্যামিলি আইডি মানে আপনার রেশন কার্ড। তো ফ্যামিলি আইডিটা সিলেক্ট করে দেওয়ার পর এবার 5 নম্বরে এখানে রয়েছে ডিস্ট্রিক্ট, এই সাইটে একটা এরো চিহ্ন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার স্টেটে যতগুলা ডিস্ট্রিক্ট রয়েছে সবগুলা এখানে চলে আসবে। তো আপনার যে ডিস্ট্রিক্টটা হয় এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমার যে ডিস্ট্রিক্ট আছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর এবার এখানে 6 নম্বরে রয়েছে ফ্যামিলি আইডি। তো এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে আপনার ফ্যামিলি আইডির যে নম্বরটা আছে সেই নম্বরটা এখানে এন্টার করে দেবেন। ফ্যামিলি আইডি মানে আপনার রেশন কার্ডের নম্বর। তো এখানে ফ্যামিলি আইডির নম্বরটা এন্টার করার পর উপরে এখানে রয়েছে একটা ক্যাপচা, এই ক্যাপচাটা আপনি এখানে এন্টার করে দেবেন। তো এই ক্যাপচাটা আপনি এখানে এন্টার করার পর নিচে এখানে রয়েছে চার্জ, আপনি এখান থেকে চার্জ করবেন। তো চার্জ করার পর আরও একটু সময় প্রসেসিং নেবে, আপনি সামান্য একটু এখানে অপেক্ষা করবেন।
তো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে এখানে দেখতেছেন আমার এই রেশন কার্ডের মধ্যে দুইজন মেম্বার অ্যাড করা রয়েছে। তো একজন মেম্বারের কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে, যার জন্য এখানে ডাউনলোড দেখাচ্ছে। তো এই মেম্বারের আমি এখান থেকে আয়ুষ্মান কার্ডটা আমি চাইলে ডাউনলোড করতে পারবো। আর উপরে এখানে দেখতেছেন একজন মেম্বারের ই কেওয়াইসিটা বাকি রয়েছে। তো প্রথমে আপনি এই আয়ুষ্মান কার্ডটা ডাউনলোড করতে হলে ই কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো ই কেওয়াইসিটা আপনি কিভাবে কমপ্লিট করবেন, এই যে ডিও ই কেওয়াইসি লেখা রয়েছে এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ই কেওয়াইসিতে ক্লিক করার পর এখানে চারটা অপশন চলে এসেছে। তো সব থেকে বেস্ট হচ্ছে এখানে যে আধার ওটিপি রয়েছে এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এই যে এখানে রয়েছে ভেরিফাই, এই ভেরিফাইয়ের মধ্যে আপনি আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে ইয়েস একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আপনি একটা টিক মার্ক লাগিয়ে দেবেন। তো টিক মার্ক লাগানোর পর এই যে এখানে রয়েছে এলাও, এখান থেকে আপনি এলাও করে দেবেন। এলাও করে দেওয়ার পর এবার আপনি যে ফোন নম্বরটা বসিয়েছিলেন সেই ফোন নম্বরে একটা ওটিপি কোড চলে আসবে। সাথে আপনার আধার কার্ডের যে নম্বরটা লিঙ্ক করা রয়েছে সেই নম্বরে একটা ওটিপি কোড চলে আসবে। তো আমি এখান থেকে এলাও করে দেব। তো অলরেডি ওটিপি কোডগুলা চলে এসে গেছে। এই ওটিপি কোডগুলা আমি কি করব, এই যে উপরে রয়েছে আধার ওটিপি, এখানে আধার কার্ডের ওটিপিটা বসিয়ে দেব। আর এই যে নিচে এখানে রয়েছে ফোন নম্বরের ওটিপি, এখানে আমি ফোন নম্বরের ওটিপিটা বসিয়ে দেব। তো এখানে দেখতেছেন আমি এই ওটিপি কোডগুলা বসিয়ে নিয়েছি। এই যে নিচে এখানে রয়েছে হোম, এই হোমের মধ্যে আমি আরেকটা ক্লিক করে দেব। তো হোমে ক্লিক করার পর আরও একটু সময় লোডিং নেবে, আপনি এখানে আরও একটু সময় অপেক্ষা করবেন। তো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এখানে দেখতেছেন you have successful দেখাচ্ছে, মানে আপনার ই কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে। তো ই কেওয়াইসিটা কমপ্লিট করার পর এখানে আপনি কিছু একটা দিন ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর এই যে এখানে দেখতেছেন আমার একজন ফ্যামিলি মেম্বার অ্যাপ্রুভেড হয়েছে, এরকম অ্যাপ্রুভেড চলে আসবে। তো যখন অ্যাপ্রুভেড চলে আসবে তখন আপনি এখান থেকে এই আয়ুষ্মান কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো এবার কিভাবে অ্যাপ্রুভেড হওয়ার পর আপনি আয়ুষ্মান কার্ডটা ডাউনলোড করবেন সেটাও আমি দেখিয়ে দিতেছি। তো এই যে এখানে দেখতেছেন আমার একজন ফ্যামিলি মেম্বারের অ্যাপ্রুভেড হয়েছে। তো এই আয়ুষ্মান কার্ডটা আমি ডাউনলোড করব। এই যে এখানে লেখা রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডের মধ্যে আমি একটা ক্লিক করব।
তো ডাউনলোডে ক্লিক করার পর আরও একটু সময় এখানে প্রসেসিং নেবে, আপনি আরও সামান্য একটু ওয়েট করবেন। তো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এখানে দেখতেছেন এই মেম্বারের নামটা চলে এসেছে, উপরে এখানে রয়েছে লেখা ভিউ কার্ড, এই সাইডে যে একটা এরো চিহ্ন রয়েছে এই এরো চিহ্নের মধ্যে ক্লিক করে দেবেন। তো এরো চিহ্নের মধ্যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন আমার পরিবারের সদস্যের একজন আয়ুষ্মান কার্ড ওপেন হয়ে গেছে। তো এই আয়ুষ্মান কার্ডটা ডাউনলোড করার জন্য নিচে এখানে রয়েছে ডাউনলোড, এটার মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে ডাউনলোড হয়ে চলে আসবে। আর আপনি যদি প্রিন্ট আউট করতে চান তাহলে এই যে এখানে রয়েছে প্রিন্ট আউট, এখান থেকে আপনি প্রিন্ট আউট করতে পারবেন। তারপরে এখানে রয়েছে শেয়ার, কোনো জায়গায় আপনি যদি শেয়ার করতে চান তাহলে শেয়ার করতে পারবেন। তো আমি এখান থেকে প্রিন্ট আউট করব, এই প্রিন্ট আউটের মধ্যে একটা ক্লিক করব। তো প্রিন্ট আউটে ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন আয়ুষ্মান কার্ডটা পুরো ওপেন হয়ে গেছে, উপরে এখানে রয়েছে পিডিএফ, আমি এখান থেকে পিডিএফ সিলেক্ট করব। তো পিডিএফ সিলেক্ট করার পর এই যে এখানে দেখতেছেন এই পিডিএফ আকারে চলে এসেছে। আমি এখান থেকে চাইলে এই পিডিএফ থেকে এই আয়ুষ্মান কার্ডটা ডাউনলোড করতে পারবো। এই যে এখানে দেখতেছেন পুরোপুরিভাবে আমি আয়ুষ্মান কার্ডটা আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।